একাকিত্ব এটা অনেকের কাছে অনেক আনন্দের, আবার অনেকের কাছে দুঃখের। এই পৃথিবীতে অনেকেই আছে যারা একাকিত্বকে পছন্দ করে না, আবার অনেকেই আছে যারা একাকী থাকতে একটু বেশি পছন্দ করে। না না আমি জানি অনেকের কাছে একাকী থাকাটা অনেক বড় কষ্টের। সত্যি বলতে আজকে সমাজের উপরে যদি বিচার বিবেচনা করা হয়, তাহলে কেউ যদি একাকী থাকতে পারে, একাকিত্বকে ভালোবাসতে পারে, তাহলে তার কাছে এটা অনেক বড় একটা সুখবর। তার কারণ আজকের দিনে তুমি মানুষের সাথে যতই অধিক মিশবে, যতই তুমি তোমার ভালোবাসাকে জাহির করবে, ততই তোমার কষ্ট পাওয়ার সম্ভাবনাটা বৃদ্ধি পাবে। মানুষ যতই সারা জীবন আপন আপন করে কাটাক না কেন, একটা সময় পরে তুমি বোঝা যাবে যে পৃথিবীতে তোমার থেকে আপন আর কেউ নয়। এত চিন্তা করো না, এত ভাবনা করো না, এত হতাশ হওয়ার কিছু নেই, মন খারাপ করার কিছু নেই, দুঃখ পাওয়ার কিছু নেই, কষ্ট পাওয়ার কিছু নেই। কারণ তোমার জন্য তুমি যথেষ্ট, তোমার জন্য এই পৃথিবীর পরিচালকই যথেষ্ট, তোমার জীবনের নিয়ন্ত্রকই যথেষ্ট। এই পৃথিবীতে নিজের থেকে আপন আর কেউ হয় না, আর কেউ হবেও না। যাদেরকে আমরা হয়তোবা আপন ভাবি, তারা হয়তোবা আমাদেরকে আপন ভাবে না। আসলে আসলে আমাদের চিন্তা ভাবনাটাই এমন হওয়া দরকার, কারণ চোখ খারাপ হলে চিকিৎসা করা যায়, কিন্তু নজর খারাপ হলে চিকিৎসা করা যায় না। আর তোমার কি মনে হয় এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই তোমার দিকে সুদৃষ্টিতে তাকায়? না, তেমনটা কিন্তু নয়। তাই মানুষের কুদৃষ্টি থেকে বাঁচার জন্য তোমার জন্য হয়তোবা একাকিত্ব সব থেকে উত্তম পথ, সব থেকে ভালো একটি পথ। না, আমি জানি এটা অনেক কষ্টের, কারণ একাকিত্ব এটা একটা আর্ট, এটা একটা যোগ্যতা। হ্যাঁ, এটা একটা যোগ্যতা। যদি তুমি এটাকে শিখে যেতে পারো, তাহলে তোমার আর কারোরই প্রয়োজন হবে না। একাকিত্ব থাকার চেষ্টা করো। হ্যাঁ, একাকিত্ব থাকার চেষ্টা করো, একাকিত্বকে ভালোবাসতে শুরু করো। কারণ যাদেরকে আমরা বন্ধু ভাবি, তারা হয়তোবা আমাদেরকে বন্ধু ভাবে না। নোংরা সমাজ থেকে নিজেকে বিরত রাখা দরকার হয়। যেটা ভালো লাগে সেটা নিজের কাজকে পছন্দ করে নাও, বেছে নাও, আর না হলে নিজের কাজকে ভালোবাসতে শুরু করো। বিশ্বাস করো, তুমি যদি তোমার কাজকে ভালোবাসো, তাহলে তোমার থেকে উত্তম পর আর কোনোই হবে না। না, তোমার থেকে উত্তম আর কিছুই হবে না। তোমাকে আগেও বলেছি আর এখনো বলছি, সকলকে আপন ভাবা বন্ধ করো। হ্যাঁ, সকলকে আপন ভাবা বন্ধ করো। যদি নিজেকে সুখে রাখার জন্য নিজেকে স্বার্থপর হতে হয়, তবে তাই হও। তার কারণ তোমার সুখের কারণ এ পৃথিবীতে কেউই হবে না, না অন্য কেউই নেবে না। তোমার জন্য তোমার সৃষ্টিকর্তাই যথেষ্ট, তোমার জন্য এ পৃথিবীর পরিচালকই যথেষ্ট। একাকিত্ব মানে এই নয় যে তুমি একা, যার কেউ নেই তার জন্য এই পৃথিবীর পরিচালক রয়েছেন। আর তিনি থাকলে কি আর কারো প্রয়োজন পড়ে? না, কারোর প্রয়োজন পড়ে না। ভালো মানুষ আর ভালো সময় মানুষকে খুশি দেয়, খারাপ সময় আর খারাপ মানুষ মানুষকে শিক্ষা দেয়। আচ্ছা, তুমি কি তেমন কোনো শিক্ষা পাওনি? তোমার জীবনে কি এমন কিছু হয়নি যেটা তোমার জন্য শিক্ষণীয়? আর যদিও বা হয়ে থাকে, তাহলে সেই সকল মানুষ থেকে নেওয়া শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করো, নিজের জীবনে অ্যাপ্লাই করো। শোনো, তোমাকে একটা কথা বলি, এই পৃথিবীতে অন্যকে ভালোবাসতে গিয়ে নিজেকে ভুলে যেও না, অন্যকে গুরুত্ব দিতে গিয়ে নিজেকে গুরুত্ব হারিও না। শোনো, তোমাকে একটা কথা বলি, এই পৃথিবীতে কখনো অন্যকে ভালোবাসতে গিয়ে নিজেকে ভুলে যেও না, অন্যকে গুরুত্ব দিতে গিয়ে নিজের গুরুত্বটা হারিও না।
মনে রাখো, তোমাকে হিংসে করার মতো লোকের, অবহেলা করার মতো লোকের কোনো অভাব নেই, তোমার ক্ষতি চাওয়ার মতো মানুষের কোনো অভাব নেই। অথচ এমন খুব কম মানুষই আছে যারা চায় যে তুমি অনেক বড় জায়গায় পৌঁছাও, অনেক ভালো জায়গায় পৌঁছাও। তাই তোমার কাছে অনুরোধ করব, তোমার কাছে অনুরোধ করব, নিজের জীবনটাকে অন্যের মতো করে পরিচালিত করো না, না অন্যের মতো করে পরিচালিত করো না। এমন কোনো ব্যক্তির জন্য নিজের স্বপ্নগুলোকে বিসর্জন দিও না যে হয়তোবা তার যোগ্যতাই রাখে না। হ্যাঁ, জীবনটা তোমার, তাই তোমার জীবনকে সুন্দর করার দায়িত্বটাও তোমার, তোমার স্বপ্নগুলোকে পূরণ করার দায়িত্বটাও তোমার, নিজেকে সুখে রাখার দায়িত্বটাও তোমার। আসলে কি হয় বলতো, আমরা অন্যকে গুরুত্ব দিতে গিয়ে নিজেকেই ভুলে যাই, অন্যকে ভালোবাসতে গিয়ে আমরা নিজেকেই ভুলে যাই। সত্যি বলতে আজকের দিনে এ পৃথিবীতে প্রকৃত মানুষ চেনা, কাছের মানুষ চেনা, সঠিক মানুষ চেনা, আপন মানুষ চেনা অনেক কঠিন একটা কাজ। তার কারণ কি জানো? আজকাল এমনও কিছু মানুষ আছে যারা ডবল ক্যারেক্টার প্লে করে, যারা হয়তোবা ডবল ক্যারেক্টারের অধিকারী হয় না। আমি সকলের কথা বলছি না, কিন্তু এমন কিছু মানুষ আছে যারা হয়তোবা তোমার সামনে ভালো থাকার অভিনয় করে, যারা হয়তোবা তোমার দুঃখে এটা প্রমাণ করার চেষ্টা করে সেও হয়তোবা দুঃখে আছে, সেও হয়তোবা কষ্টে আছে, হতে পারে সে ভিতর থেকে খুবই খুশি অনুভব করছে। তাই মানুষ চিনতে শুরু করো। হ্যাঁ, জানি এটা খুব কঠিন একটা কাজ, তবুও মানুষ চিনতে শুরু করো। হ্যাঁ, মানুষ চিনতে শুরু করো। জানো কখন মানুষ চেনা যায়? জীবনের কঠিন পরিস্থিতিগুলোই আমাদেরকে মানুষ চিনতে সাহায্য করে। হ্যাঁ, জীবনের কঠিন পরিস্থিতি আমাদেরকে মানুষ চিনিয়ে দেয়। সত্যি বলতে আমাদের জীবনের সকল বিপদ আপদ আমাদের মানুষকে কিছু না কিছু শিখিয়ে যায় এবং কিছু না কিছু শিক্ষা দিয়ে যায়। আর কিছু মানুষ বারবার তোমাকে এটাই প্রমাণ করে দেয় তুমি ততক্ষণই তার কাছে প্রিয়জন যতক্ষণ তোমাকে তার প্রয়োজন। তাই তো তোমাকে বলি, তাই তো তোমাকে বলি, শোনো, তোমাকে বলি, যদি কারো প্রিয়জন হতে চাও তাহলে তার প্রয়োজন হয়ে ওঠো। তোমাকে একটা কথা বলি শোনো, এমন কোনো মানুষের পেছনে নিজের জীবনের মূল্যবান সময়গুলোকে ব্যয় করো না, নিজের জীবনের মূল্যবান সময়গুলোকে ব্যয় করো না যে তার যোগ্য নয়। হ্যাঁ, যে তার যোগ্য নয়, যে তার মূল্যটা বোঝে না, যে তোমার সময়ের মূল্য বোঝে না। তোমার আমার জীবনের সব থেকে বড় উপহারকে জানো? তোমার আমার জীবনের সব থেকে বড় উপহারই হলো সময়। মনে রেখো, সময়ের কোনো মূল্য হয় না। আরে সময়ের কোনো মূল্য হয় না বললে হয়তো একটু ভুল হবে। সত্যি বলতে সময়কে এমনভাবে তুলনা করা যায় না। তার কারণ সময় তো কোনো জিনিসের মূল্য বৃদ্ধি করে, আবার সময় তো কোনো জিনিসের মূল্যটাকে হ্রাস করে দেয়। যদি তুমি সময় সঠিক ব্যবহার করে নিজের জায়গা তৈরি করতে পারো, নিজের জায়গাটাকে সেই স্থানে নিয়ে যেতে পারো, নিজেকে মানুষের সামনে প্রয়োজনীয় করে তুলতে পারো, দেখবে যে সকল মানুষগুলো তোমাকে অবহেলা করত তারাই তোমাকে সম্মান দিতে শুরু করেছে। হ্যাঁ, এই পৃথিবীতে অন্যের প্রয়োজনীয় হয়ে ওঠো। মনে রেখো, এই পৃথিবীতে কিছু মানুষ তোমাকে ততক্ষণই মনে রাখবে যতক্ষণ তোমাকে তার প্রয়োজন। তাই অন্যের প্রয়োজনীয় হয়ে ওঠো। মনে রেখো, অন্যকে বেশি গুরুত্ব দিতে গিয়ে নিজের মূল্যটা হারিও না।
নিজেকে অবহেলার পাত্র বানিও না। মনে রেখো, এই পৃথিবীটা একটু অন্যরকম, এই পৃথিবীর মানুষগুলো একটু অন্যরকম। না, সবার কথা বলছি না, কিন্তু কিছু মানুষ তো এমন আছে যারা তোমার উন্নতি চায় না। কিছু মানুষ তো এমন আছে যারা চায় না যে তুমি ভালো জায়গায় পৌঁছাও, অনেক বড় জায়গায় পৌঁছাও। কিন্তু কিছু মানুষ এমনও আছে যারা চায় যে তুমি অনেক ভালো জায়গায় পৌঁছাও, অনেক বড় জায়গায় পৌঁছাও। এমনও কিছু মানুষ আছে যারা হয়তোবা তোমার ভালোটা চায়, কিন্তু তাদের সংখ্যাটা খুবই কম, হাতে গোনা অথবা কয়েকজন। তাই তোমার কাছে অনুরোধ করব, তাদের থেকে নিজের দূরত্বটা বজায় রাখো যারা তোমার খারাপ চায়। হ্যাঁ, যারা তোমার মূল্যটা বোঝে না তাদের পিছনে তোমার মূল্যবান সময়টাকে ব্যয় করো না। তার কারণ এই পৃথিবীতে যারা তোমার মূল্য বোঝে না তাদের পেছনে তোমার মূল্যবান সময়টাকে ব্যয় করার কোনো মানেই হয় না। না, ব্যয় করার কোনো মানেই হয় না। বিশ্বাস রাখো, এই পৃথিবীতে তোমার জন্য তুমি যথেষ্ট। তোমার জন্য এই পৃথিবীর পরিচালকই যথেষ্ট, যিনি তোমাকে পৃথিবীতে পাঠিয়েছেন তিনি যথেষ্ট। হ্যাঁ, বিশ্বাস রাখো, তুমিও পারবে, তুমিও পারবে। তাই চেষ্টা করো, হাল ছেড়ে দিও না। মনে রেখো, এই পৃথিবীতে কেউ তোমার জন্য ইঞ্চি মাত্র জায়গা ছেড়ে দেবে না। তোমার জায়গাটা তোমাকেই করে নিতে হবে, নিজের সম্মানটা নিজেকে অর্জন করে নিতে হবে। হ্যাঁ, নিজের সম্মানটা নিজেকে অর্জন করে নিতে হবে। তাই চেষ্টা করো, হাল ছেড়ো না। বিশ্বাস রাখো, তুমি পারবে। সময়টাকে সঠিক জায়গায় ব্যবহার করো। ভিডিওটি থেকে যদি কিছু অন্তত শিখতে পারেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।